আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো মূলত হচ্ছে প্রাথমিক বিজ্ঞান নিয়ে। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে প্রথম অধ্যায়, অর্থাৎ আমাদের পরিবেশ নিয়ে আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 1 থেকে 4 নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর তোমরা যদি এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে 5 নং পৃষ্ঠা থেকে। দেখো এখানে আমাদেরকে কি বলতেছে যে প্রাণী, আসলে আমরা প্রাণী বলতে কি বুঝি বলতো? যে প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর কি করে নির্ভরশীল। তাহলে উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। অর্থাৎ আমরা যে নিঃশ্বাসের সময় যে অক্সিজেন ব্যবহার করি, এটা কোথা থেকে আসে? মূলত এটা হচ্ছে উদ্ভিদ থেকেই আসে। অর্থাৎ উদ্ভিদ এই অক্সিজেনকে ত্যাগ করে, ফলে সেই অক্সিজেন নিয়ে মূলত আমরা কি আছি, বেঁচে আছি। তাহলে উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কি কি থাকতে পারে, কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী খাদ্য হিসাবে কি করতে পারে, গ্রহণ করতে পারে। তার মানে কি, এই যে উদ্ভিদের কি কি আছে, কাণ্ড, শাখা বা ফলমূল, এগুলো প্রাণী কি হয়, খাদ্য হিসাবে গ্রহণ করে। আবার উদ্ভিদ আবার অনেক প্রাণী কি আবাসস্থল। তার মানে কি এই উদ্ভিদগুলো কিন্তু কিছু কিছু প্রাণী আছে যাদের হচ্ছে আবাসস্থল বা আশ্রয় কেন্দ্র হিসাবে কি করে কাজ করে। যেমন পশু পাখি এরা কি করে, তোমার হচ্ছে উদ্ভিদের বিভিন্ন ডালপালা কি বসবাস করে না, তার মানে কি এগুলো আবাসস্থল হিসেবে কাজ করে। যেমন হচ্ছে বানর, কাঠবিড়াল, পোকামাকড় ইত্যাদি গাছে কি করে এই বসবাস করে। তাহলে পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষও তার বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের বাসস্থান তৈরির জন্য বিভিন্ন ধরনের কাঠ বা অন্যান্য উদ্ভিদগুলো কি করে থাকি, ব্যবহার করে থাকি। এবার আমরা আলোচনা করবো মূলত হচ্ছে উদ্ভিদ নিয়ে। তাহলে উদ্ভিদ বলতে আমরা আসলে কি বুঝি বলতো? তাহলে উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও জীবের বিস্তরণের জন্য প্রাণীর উপর কি করে নির্ভরশীল। তার মানে কি উদ্ভিদ তাহলে প্রাণীর উপর কিভাবে নির্ভরশীল? যেমন এই যে খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন এবং বীজের বিস্তরণের জন্য কার উপর নির্ভর করে, এই প্রাণীর উপর নির্ভরশীল। তাহলে উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণী ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। অর্থাৎ এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি এবং যখন এটা ছেড়ে দিচ্ছি, তার মানে এটা হচ্ছে কি কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইডটাই মূলত হচ্ছে কে গ্রহণ করে নেয়, এই উদ্ভিদগুলো গ্রহণ করে নেয়। সেটাই বলতেছে যে প্রাণী ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে কে, উদ্ভিদ। তাহলে পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর কি নির্ভরশীল। তাহলে প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে কি হয়, পরিণত হয়। এই সার পুষ্টি হিসাবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। তাহলে পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ কি হয়, সৃষ্টি হয়। তোমাদের একটু জানতে হবে যে উদ্ভিদের বীজ সৃষ্টি হয় কিভাবে, তার মানে কি পরাগায়নের মাধ্যমে মূলত কি হয়, উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। তাহলে এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ কি করে, জন্মায়। তাহলে বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নে কি করে সাহায্য করে। তাহলে পরাগায়নের জন্য কোন প্রাণীরা সাহায্য করে? যেমন পাখি, মৌমাছি ইত্যাদি কি করে পরাগায়নের জন্য সাহায্য করে। তাহলে মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজে ছড়িয়ে পড়াই হলো মূলত হচ্ছে কি বীজের বিস্তরণ। তাহলে আমরা বীজের বিস্তরণ কাকে বলবো? যে মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজ ছড়িয়ে পড়াকে আমরা বলবো হচ্ছে বীজের বিস্তরণ। তাহলে বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে কি করে সাহায্য করে। তাহলে এইভাবে মূলত হচ্ছে পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপর কি নির্ভরশীল। এই যে দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি মূলত, এই যে মনে করো যে এই যে এখানে একটা কি দেওয়া আছে গরু, এই গরু হচ্ছে কি করতেছে, এই কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছে, ফলে এই কার্বন ডাই অক্সাইড আবার নিচ্ছে কে? এই গাছপালা। আবার গাছ আবার কি অক্সিজেন ছেড়ে দিচ্ছে, ফলে এই অক্সিজেন আবার কে গ্রহণ করতেছে? গরু। আবার দেখো গরু, আবার গরু থেকে আমরা কি পাই? যে গোবর পাই। এই গোবর আবার কি এই উদ্ভিদের আবার হচ্ছে কি হিসেবে কাজ করতেছে? সার হিসেবে কাজ করতেছে। আবার এই যে দেখো আবার যদি এই গরু মনে করো যে মারা গেল, মারা গেলে এর হাড়গুলো কি হবে? মাটিতে মিশে যাবে, ফলে এখান থেকে কিছু পুষ্টি উপাদান হবে, সেগুলো তোমার কে গ্রহণ করবে? এই মূলত উদ্ভিদগুলোই গ্রহণ করে। এইভাবেই মূলত হচ্ছে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর কি করে নির্ভরশীল। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদেরকে এখানে কি বলতেছে দেখো তো, যে শক্তি প্রবাহ, অর্থাৎ বেঁচে থাকার জন্য জীবের শক্তির প্রয়োজন। তাহলে উদ্ভিদ সূর্য থেকেই মূলত কি পায়? শক্তি পায়। আর এই প্রাণী শক্তি পায় মূলত হচ্ছে কই থেকে? খাদ্য থেকে। তাহলে প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের উপর নির্ভরশীল? তো চলো আমরা এটা একটু বুঝি যে কিভাবে প্রাণী মূলত হচ্ছে শক্তির জন্য অন্য জীবের উপর নির্ভর করে। তার মানে আমরা এটাকে এই খাদ্য শৃঙ্খলের সাথে কি করতে পারি, তুলনা করতে পারি। যেমন হচ্ছে খাদ্য শৃঙ্খল কি, বা এই খাদ্য শৃঙ্খল কি থেকে শুরু হয় বা কিভাবে অর্থাৎ ব্যাঙ খাদক এবং খাদ্য হিসাবে ব্যবহার করা হয় তা কি করব এই খাদ্য শৃঙ্খলের মাধ্যমে লেখা হলো। যেমন আমরা এখানে কি বলতে পারি যে বাস্তুসংস্থান উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া হলো মূলত হচ্ছে খাদ্য শৃঙ্খল। তার মানে কি, তাহলে উদ্ভিদ থেকে যে প্রাণীতে শক্তি প্রবাহিত হচ্ছে তাকে আমরা কি বলতেছি? খাদ্য শৃঙ্খল। যেমন সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খলে কি হয়? শুরু হয়। যেমন ব্যাঙ হচ্ছে আমার একটা খাদক এবং খাদ্য হিসেবে যেভাবে ব্যবহার করে তা হলো মূলত খাদ্য শৃঙ্খলের মাধ্যমে দেখানো হলো। যেমন দেখো এই যে ঘাসকে কে খায়? ঘাস ফড়িং। তাহলে ঘাসকে কে খাবে? ঘাস ফড়িং। আবার ঘাস ফড়িংকে কে খায়? ব্যাঙ। তাহলে ব্যাঙ এখানে কি আমার হচ্ছে খাদক। আবার দেখো ঘাসকে কে খায়? ঘাস ফড়িং। আবার ঘাস ফড়িং কে খায়? ব্যাঙ। ব্যাঙকে আবার কে খায়? সাপ। তার মানে এখানে সাপ কিন্তু আমার হচ্ছে কি এই যে খাদ্য, অর্থাৎ এই ব্যাঙ হবে আমার এখানে হচ্ছে কি খাদ্য, আর সাপ হবে আমার হচ্ছে কি খাদক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে এই শক্তিগুলো একটা থেকে আরেকটা প্রাণীতে যাচ্ছে।
তাহলে দেখো এইখানে আমাদের কি বলতেছে যে খাদ্য ও খাদক, অলরেডি কিন্তু আমরা দেখলাম যে খাদ্য আর খাদক। তাহলে নিচে দেখানো ছকের মতো খাতায় একটা ছক তৈরি করতে হবে। তারপরে কে খাবে কে খাবে এরকম করে কি করতে হবে, আমাকে চিত্র দিতে হবে। যেমন এই যে আমরা যেটা অলরেডি দেখলাম, যেমন <clears throat> ঘাস ফড়িংকে খাবে, ঘাসকে খাবে হচ্ছে ঘাস ফড়িং, আবার ঘাস ফড়িংকে কে খায় ব্যাঙ, আবার ব্যাঙকে কে খায় সাপ। অর্থাৎ এইভাবে তোমাকে কি করতে হবে, যে তীর চিহ্ন দিয়ে দেখাইতে হবে। তাহলে নিচে ছবিটি দেখি এবং ছবি দেখে কে কাকে খায় তা ক্রমানুসারে কি করে ছক লিখি এবং কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো এই যে এখানে যদি আমরা এই চিত্রটা একটু লক্ষ্য করি, দেখো এই যে এখানে আমার কি আছে ঘাস ফড়িং, এই ঘাস ফড়িং মূলত যে এখানে যে ঘাসগুলো আছে সেই ঘাসকে খাবে। এই ঘাস ফড়িংকে আবার কে খায়, এই যে ব্যাঙ খায়। কে খাবে, ব্যাঙ খাবে। আবার ব্যাঙকে দেখো কে খায়, তার মানে আমরা কি বুঝলাম যে এই ঘাসকে খাবে হচ্ছে ঘাস ফড়িং, আবার ঘাস ফড়িংকে খাবে হচ্ছে ব্যাঙ, ব্যাঙকে আবার খাবে হচ্ছে কি এই যে সাপ খাবে, আবার সাপকে দেখো আবার কে খাবে, এই যে এখানে কি দেওয়া আছে ঈগল পাখি দেওয়া আছে, তার মানে সাপকে খাবে আবার হচ্ছে কি ঈগল পাখি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর আমরা নিচের দিকে যদি আসি, দেখো এটাকে আমরা একদম সংক্ষেপে কি বলতে পারি খাদ্য শৃঙ্খলকে, যে সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর কি করে নির্ভরশীল। তাহলে উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজেদের খাদ্য নিজেরাই কি করতে পারে, তৈরি করতে পারে। তাহলে পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। তার মানে কি পোকামাকড়গুলো কাকে খাবে, এই যে উদ্ভিদকে। দেখো আমরা যদি এই চিত্রের দিকে তাকাই, দেখো এই যে এখানে মনে ঘাস ফড়িং একটা কি পোকামাকড় না, সে কাকে খাবে, এই যে এখানে ঘাসগুলোকে খাবে। আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। এবার ব্যাঙ কি করবে, এই পোকামাকড় অর্থাৎ এই ঘাস ফড়িংকে সে কি করবে, খাদ্য হিসেবে গ্রহণ করবে। একইভাবে সাপ কিন্তু কাকে খাবে, দেখো এই যে সাপ আবার খায় হচ্ছে কাকে, ব্যাঙকে। কাকে খাচ্ছে, ব্যাঙকে খাচ্ছে। এবং ঈগল আবার কাকে খাবে, এই ঈগল আবার হচ্ছে কাকে, সাপকে খাবে। তাহলে এইভাবেই শক্তি মূলত উদ্ভিদ থেকে প্রাণীতে কি হয়, প্রবাহিত হয়। প্রথমত শক্তি, এই যে উদ্ভিদগুলো শক্তি কই থেকে পায়, যে সূর্যের আলো থেকে, আর এই শক্তিটাই মূলত হচ্ছে কার কার কোন মধ্যে চলে যাচ্ছে, যে প্রাণীগুলোর মধ্যে ক্রমান্বয়ে চলে যাচ্ছে। তাহলে বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াকে আমরা খাদ্য শৃঙ্খল বলবো। তাহলে খাদ্য শৃঙ্খল কাকে বলে একটু মুখস্থ করতে হবে, যে বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি ধারাবাহিকভাবে প্রক্রিয়াই হলো মূলত শক্তি প্রবাহে এই ধারাবাহিক প্রক্রিয়াই হলো আমার খাদ্য শৃঙ্খল। তাহলে সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু, তার মানে কি, তাহলে কই থেকে আমার খাদ্য শৃঙ্খল শুরু হবে, সবুজ উদ্ভিদ থেকে শুরু হবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা আসলে খাদ্য জাল বলতে আরো কি বুঝি, যেমন এই যে যে কোনো বাস্তু সংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে, তাহলে বাস্তু সংস্থানে সকল উদ্ভিদ ও প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। যেমন ঈগল সাপ খায়, আবার ইঁদুর, কাঠবিড়ালি, তারপর হচ্ছে ব্যাঙ এবং অন্যান্য প্রাণী খেয়ে কি করে থাকে, বেঁচে থাকে। তাহলে আবার সাপ আবার কাকে, এই যে খরগোশ, ইঁদুর, ব্যাঙ এবং অন্যান্য প্রাণী খায়। তাহলে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে মূলত কি গঠন করে, খাদ্য শৃঙ্খল। তাহলে আমরা খাদ্য শৃঙ্খল কাকে বললাম, যে একাধিক খাদ্য শৃঙ্খল যুক্ত হয়ে মূলত হচ্ছে খাদ্য জাল তৈরি করবে। অর্থাৎ আমরা এই চিত্রটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, দেখো তো এখানে কি দেখতে পাচ্ছি, এই যে এখানে কিছু ঘাস দেওয়া আছে, এই ঘাসকে কে কে খায়, একটা হচ্ছে ইঁদুর খায়, আবার ঘাস ফড়িং খায়, আবার খরগোশ খাচ্ছে, ঠিক আছে। এইবার তারপরে দেখো আমরা এই ইঁদুরকে আবার কে খাচ্ছে, ঈগলকে কে খায়, ঈগল খায়। আবার তুমি হচ্ছে এইখানে দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালি এই যে গাছের পাতা বা গাছের এইসব এই টাইপের এগুলো খায়, এবং তাকেও আবার কে খায়, ঈগল খায়। আবার তুমি দেখো এই খরগোশ, খরগোশকে আবার কে খায়, যে সাপ খায়। ইঁদুরকেও আবার কে খায়, সাপ খায়, এবং সাপকে কে খাচ্ছে, আবার হচ্ছে ঈগল খাচ্ছে। আবার দেখো এই যে হরিণ, হরিণ কি করে গাছের পাতা খায়, এবং হরিণকে আবার কে খায়, বাঘ খায়। আবার দেখো এই যে পতঙ্গ ভোজী যে পশু পাখিগুলো থাকে, এগুলো যে এরকম পতঙ্গ টাইপের অর্থাৎ ঘাস ফড়িং বা অন্যান্য যে পোকাগুলো থাকবে এগুলোকে খাবে, এবং এই পতঙ্গ ভোজী পাখিকে আবার কে খায়, আবার ঈগল খায়। তারপর এইখানে দেখো এই যে খরগোশকেও আবার কে খায়, বাঘ খায়। দেখো এইভাবে মূলত দেখো এই প্রত্যেকেই প্রত্যেকের উপর নির্ভরশীল এবং এক শক্তি আরেকজনের উপর কি হয়ে যাচ্ছে, অর্থাৎ আরেকটা প্রাণীর মধ্যে সঞ্চালিত হচ্ছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এই খাদ্য জালটা। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের যে এখানে অনুশীলনী যে কাজগুলো দেওয়া আছে আমি এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।